সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আজকে সরাসরি অবস্থান করছি আমাদের মিলন ভাইয়ের নিজস্ব ফার্মে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ অনেক বড়সড় একটি খামার এবং গরুগুলো কিন্তু রয়েছে একদম বেশ আরামে রয়েছে। তো আজকে আমরা আপনাদের উদ্দেশ্যে ফ্রিজিয়ান গরু দেখাবো, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এবং তার পাশাপাশি কুরবানি উপযুক্ত যে গরুগুলো আপনারা অনেকে দেশি গরু চান আর কি কুরবানি দেওয়ার জন্য, তো সে ধরনের গরুগুলো আজকে কিন্তু বিস্তারিত আপনাদের জানাবো। এটাতে মাংস কতটুকু হবে, জাত কি এবং বয়সে কেমন রয়েছে বিস্তারিত A to Z জানাবো দর্শক। সাথে এই যে হলিস্টিয়ান ফ্রিজিয়ান আপনারা অনেকে চান যে আমাদের চ্যানেল থেকে সংগ্রহ করবেন, তো সেগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো দর্শক, এবং কেমন দামের মধ্যে এগুলো সেল হচ্ছে বর্তমানে বিস্তারিত সকল কিছু জানাবো। আমরা মিলন ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন আপনারা। মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ ভালো।
মাশাআল্লাহ ভাইয়া, ঘর ভর্তি গরু দেখতে পাচ্ছি, অনেকগুলো গরু।
হ্যাঁ, মেলা করে আছে, 7টা গরু আছে, আরো আসবে।
আচ্ছা, কালেকশন
ব্যাপার হলো যে হাটে দেখে, আমার তো হাটে দেখে এক দিই আসলে খামার আছে কিনা আছে, ঠিক আছে?
জি জি জি,
এই জন্য আসলে বিশ্বাস পাওয়া তো টাফ ব্যাপার বর্তমানে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি খামারে কুরবানির আগে তো গাই গরু বেশি আর আড়া গরু বেশি, সেই ক্ষেত্রে কুরবানির আগে এসব কুরবানি গরু তুলছি।
আচ্ছা, মানে আপনার সাবজেক্টটা হলো কুরবানি উপলক্ষে এই মাংসের যে গরুগুলো সেগুলো কালেকশন করছেন।
হ্যাঁ, এই কটা তুলছি, করছি।
আচ্ছা, আজকে দর্শকদের উদ্দেশ্যে দেখাবো কয়টা ভাইয়া?
গরু দেখাবো আমি অরিজিনাল 4টা গরু দেখাবো।
চারটা। তো গরু তো অনেক দেখতে পাচ্ছি ভাইয়া,
আর কিছু গরু মেলা আছে কিন্তু অত দেখাবো না, মানে বিরক্ত মনে করে তো।
এই যে অনেক বড় বড় গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বড় বড় গরু আছে, এগুলো বিক্রি হবে।
আচ্ছা
কাল গতকাল হাটে সব হাটে তুলবো, ঠিক আছে?
আচ্ছা, কালকে যে হাট রয়েছে সেই, আচ্ছা কালকে তো ঈদের হাট ভাই, লাস্ট হাট।
হ্যাঁ, বিশাল হাট কাল। হ্যাঁ, লাস্ট হাট এটা, এটা প্রচুর আমদানি হবে।
তো আজকে আমরা আপনার ভিডিওটা ছাড়বো ভাই, আজকে যদি কোনো দর্শক ভাই গরুগুলো নিতে চায় তাহলে অবশ্যই আজকের মধ্যে আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে।
জি জি, হ্যাঁ, যোগাযোগ করলেই পাবে ইনশাল্লাহ। যেহেতু আরো কাল হাট আছে, বুধবার হাট আছে, দূর দূরান্তের লোক টাইম আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুধবারে হাট রয়েছে ভাই, তার মানে বুধবারে আমার দর্শক ভাইয়েরা আসলে তাও নিতে পারবে গরু।
জি জি, বুধবারও হাট আছে, নিতে পারবে। ঢাকা পর্যন্ত চিটাগং মতো নিয়ে যেতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া তাহলে দর্শকদের উদ্দেশ্যে মূলত পক্ষে আমরা 4 পিস গরু দেখাবো, আর আরও অনেক গরু ঘরের মধ্যে রয়েছে, সেগুলো দর্শক আপনার সঙ্গে ফোনে আলাপ করে দেখে শুনে নিতে পারবে।
জি স্যার, হ্যাঁ হ্যাঁ জি, এইগুলো আলাপ দেখে নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, আমরা দেরি করব না, চলুন দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো এক এক করে তুলে ধরি।
চলেন।
মাশাআল্লাহ মিলন ভাই, সিরিয়াল নাম্বার 1, খুব চমৎকার একটা গরু রাখছেন ভাই।
গরু সম্বন্ধে আর কি বলবো, রূপে গুণে সব দিকে ঠিক আছে।
ভাই আমরা জাতটা কি ধরবো তাই বলেন?
কোরবানি এটা শায়াল গরু, অরিজিনাল শায়াল, খুবই স্ট্যান্ডার্ড গরু।
শাহিওয়াল।
কালারও দেওয়া একটু হালকা থাকতে পারে এটা, হ্যাঁ লাভিটা একটু কম আছে।
শাহিওয়াল ভাই দেশের সঙ্গে মিক্সড আছে নাকি? কারণ এই যে নাভি তো নেশা, ওই যে মাংস দেখেন দর্শক পিছন থেকে, মাশাআল্লাহ বেশ চমৎকার বডির গরু।
হ্যাঁ, মাংস কি দেখছেন, একবার ওষার।
ভাই আমরা যেহেতু
এটা কোরবানির জন্য পুরো পারফেক্ট।
কুরবানির জন্য পুরো পারফেক্ট আর কি।
জি, একবারে পুরা দমে।
আচ্ছা, দাঁত বয়সে কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত হয়েছে।
2 দাঁত।
জি,
আচ্ছা, মাংস কতটুকু পেতে পারি আমরা?
এটা 4 মণ পারে আছে মাংস হবে। আমরা তো মাংসটা আইডিয়া করে কিনি, 4 মণ পারে আছে, একবার পিওর মাংস হবে 4 মণ পারে, মানে 4 মণ, হ্যাঁ 4 মণ পারে হবে,
আচ্ছা, মানে এটা পিওর মাংস ভাই, মানে বডি সেট বাদে পিওর মাংস 4 মণ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একটা শাহিওয়াল এবং দেশির মধ্যে ক্রস আর কি, ক্রস বিডের গরু।
4.5 মণ মাংস আছে এটা।
মাশাআল্লাহ পায়ের গিরাগুলো বেশ চমৎকার দেখা যাচ্ছে ভাই, এবং কালার কম্বিনেশনটাও মানে চমৎকার।
সব দিকে রূপে গুণে চমৎকার।
আচ্ছা ভাইয়া, কোনো ভাই যদি নিতে চায় গরুটা, দামে কেমন রাখবেন বলেন তো?
জি, এটার দাম পড়বে 115, 15,000।
1,15,000। আচ্ছা, এটা কি এই যে দামটা চাইলেন এটা কি ফিক্স থাকবে নাকি কথা বলা যাবে?
না, এটা দাম দরের সুযোগ আছে, নিতে পারবে।
আচ্ছা, দরদাম করে দর্শকদের নিতে হবে।
জি
আচ্ছা, সিরিয়াল নাম্বার ছিল 1। খুব চমৎকার একটা গরু ছিল দর্শক, কুরবানি উপযুক্ত।
জি
চলুন পরবর্তীতে আমরা সিরিয়াল নাম্বার 2 গরুটা দেখাই দিই।
চলেন।
মিলন ভাই, সিরিয়াল নাম্বার 2, চমৎকার কোয়ালিটিফুল আরও একটা গরু আনছেন। কি জাতের গরু এটা?
জি, এটি অস্ট্রেলিয়া গরু।
অস্ট্রেলিয়ান গরু।
জি জি,
আচ্ছা, বয়সে কেমন আছে ভাই?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি, এটা 4 দাঁত হয়ে গেছে।
ভাই 4 দাঁত হয়ে গেছে মাশাল্লাহ, মাংসে তো ভরপুর।
মাংস মাংস দেখছেন ওষার কি মাজা একবারে স্ট্যান্ডার্ড বোর্ডে কত খুব সরেশ।
দর্শক এই যে মাজার শেপটা আপনারা দেখবেন মাশাল্লাহ, এই যে নাভি কম্বলটা লক্ষ্য করবেন, বেশ চমৎকার।
শেপটা দেখেন, লাভিটা কম্বলটা দেখেন। জি,
এবং পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
খুব সুন্দর পায়ের গিরা দেখেন, খুব মোটা মোটা সব ফুল কুরবানির উপযুক্ত। চার দাঁতের এটা, এটা 5-এর কাছাকাছি মাংস।
ভাই মাংসের হিসাবটা জানতে চাচ্ছি। 5 মনের না হইলেও একদম ছোঁয়া ছোঁয়া।
হ্যাঁ, সোয়া সোয়া।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 2 দর্শক দেখতে পাচ্ছেন অস্ট্রাল ব্রিডের খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা ষাঁড় গরু, দাঁতে 4 দাঁত।
জি, যারা কুরবানি দেবে, যারা ঢাকার পার্টি সিলেটের পার্টি তার জন্য এখানে ছোট কম দামের গরু, ঠিক আছে।
জি
কালকে হাটও আছে, এসে নিতে পারবে।
আচ্ছা ভাই, দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম 1,32,000।
1,32,000।
জি হ্যাঁ, দাম দরকার সুযোগ আছে,
কথা বলা যাবে ভাইয়া? আচ্ছা, যাই হোক, কথা বলে দরদাম করে নিতে হবে দর্শকদের।
নিতে পারবে। থাকলে পাবে, না থাকলে অনলাইন তো আবার আমার খামারও বেচা হয়, আবার অনলাইনে বেচা তো ঠিক নাই। এখন কোনো কাস্টমার হলে বেশি দেবো, কারণ প্রতিবেদন আপনি ছাড়িয়ে দিচ্ছেন, আমি বলে বেশি দেবো কইলে।
আচ্ছা জি জি জি। আচ্ছা, কাস্টমার সরাসরি খামারে আসলে বিক্রি করে দেবেন, মানে দাম পাইলে বিক্রি করবেন, মেইন কথা এটা।
হ্যাঁ, এখনও বিক্রি হয়ে যেতে পারে, বিক্রি দেবে, যে কোনো টাইম বিক্রি হবে। এটা অনলাইনে ছাড়ি তাই বলে গরু কল খামারে থাকেও না, কল বেচা যায়।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 2 ছিল ভাইয়া। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখাই আমরা।
চলে
মাশাআল্লাহ মিলন ভাই, সিরিয়াল নাম্বার 3 ভাই দানব।
এটি আর কি বলবো, এটি অস্ট্রেলিয়া দানবী গরু, এটা বড় গরু কইল।
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক বড় গরু।
জি, এসব হাটেতে আমার পর্তায় কিনা করল, আবার হাটে তুলে বেশি 2000 লাভ হলে হাটে তুলে বিক্রি করে দেবো সব।
দাঁত আচ্ছা, দাঁত বয়সে কয় দাঁত ভাইয়া?
এটাও 4 দাঁত।
4 দাঁত।
জি, একবার পুরা সুস্থ,
সুস্থ সবল আছে তো? দর্শক ভাই কি দেখে শুনে নিতে পারবে ভাই?
হ্যাঁ নিতে পারবে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ পাগুলো অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
পাও নাকি মোটা তাই দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো অনেক মোটা।
সেই মোটা বডি কি দেখছেন?
এটাও 4 দাঁত ভাই।
এটা 4 দাঁত,
ভাই মাংসের আইডিয়া কতটুকু কি দিবেন?
এটা 5 মনের কাছাকাছি ভাই, এরা সেম।
5 মনের কাছাকাছি, না হলে একদম কাছাকাছি।
হ্যাঁ, এটি অস্ট্রেলিয়া, হ্যাঁ কাছাকাছি, 2, 4 5 কেজি দেবো। এটা তো কুরবানির জন্য সব।
আচ্ছা আচ্ছা, কুরবানি উপযুক্ত গরু।
কাল হাট আছে, যে কোনো লোক আজ রাত্রে যোগাযোগ করে সরাসরি চলে আসলে পাবে।
দর্শকের যে মাথাটা দেখেন আপনারা, মাথাটা
আর আমি যেহেতু মূলত গাই গরু ব্যবসা করি, আর কোরবানির জন্য এটা করি।
আচ্ছা কুরবানির জন্য এই ব্যবসাটা আর কি।
হ্যাঁ, এই শেষ।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 3 ভাই, দামে কেমন রাখবেন বলেন?
এটা 132 পড়বে ভাই, 32।
1,32,000।
জি, সামান্য কথা বলা যাবে, নিতে হবে।
কথা বলা যাবে ভাই? সামান্য কথা বলে নিতে হবে আর কি। সিরিয়াল নাম্বার 3 ছিল ভাই। চলুন পরবর্তী শেষ গরুটা দেখাই আমরা।
চলেন,
মিলন ভাই সিরিয়াল নাম্বার 4-এ চমৎকার কোয়ালিটি ফুল একটা গরু রাখছেন ভাই, ক্রস ব্রিডের গরু।
এটি করস গরু ভাই, এটা করস গরু গরু জি।
ভাই দাঁত বয়সে কয় দাঁত?
এটা দুই দাঁত।
2 দাঁত।
জি, একবার পুরা সুস্থ খেপা।
সুস্থ সবল আছে তো ভাইয়া? দর্শক দেখে নিবে আর কি, মানে খেপা গরু একদম মাশাআল্লাহ, খেপা মাল দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখে শুনে নেবে কালকে একবার খেপা মালে, অরিজিনাল ঘাস খাওয়া মাল, রেটও কম, ঠিক আছে।
রেটও কম, একদম দেশি।
কোরবানির জন্য, এটা কোরবানির জন্য পারবে, যারা কম দামের কোরবানি দিবে, ঠিক আছে, দূর দূরাতে না আসবে যারা, তারা নিতে পারবে গরু।
জি ভাই, যে গায়ে একটু দাগ আছে, এগুলো কিসের দাগ ভাই?
দাগেতে মশা টশা কামড়াইছে তো।
আচ্ছা আচ্ছা, মশার দাগ।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এমনিতে তো সুস্থ সবল আছে ভাই।
একবার সুস্থ আশপাশে যাচ্ছে, দেখেন, দেখছেন খেপা,
আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বেশ চমৎকার কোয়ালিটি ফুল। ভাই মাংস কতটুকু পাবো ভাই?
এটা 5 মনের কাছাকাছি ভাই, সব সেম সেম, এই 10 কেজি 20 কেজি কম হতে পারে, হাত আন্দাজে বলা, বলবো যে 5 মন হবে তা না।
সব সেম? আচ্ছা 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 ভাই দামে কেমন রাখবেন বলেন?
এটা 120 চাওয়া দাম,
1,20,000 চাওয়া দাম, দরদাম করে দর্শক নিতে পারবে।
দাম দর করতে পারবে, নিতে পারবে,
মাশাআল্লাহ মাংসটা 5 মনের কাছাকাছি।
কাছাকাছি 10 কেজি কম হতে বেশি হতে পারে, এটা হাত আন্দাজে বলে এই লারো না, বিগ বিগ গরু আছে।
আচ্ছা গরু তো অনেক রয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আমার খামারটা দেন, খামারটা কত বড়, আমি বলি হাটের প্রতি ভুয়া বাজি না করলে এটা।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ো খামার।
হ্যাঁ আমার খামার এসে দেখি শুনি 2 দিন থেকে গায়ে গরু নিলেও নিতে পারবে।
আচ্ছা 2 দিন এখানে থাকবে, থেকে দেখে শুনে যাচাই বাছাই করে এক কথা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। জি
আচ্ছা মিলন ভাই গরু তো অনেকগুলোই মানে দেখলাম আর কি, কিন্তু দেখানোর মতো তো 4টা দেখালাম।
জি।
এখন দর্শকদের উদ্দেশ্যে সুযোগ সুবিধার কথা একটু বলে দেন ভাই।
দর্শকে বলবো, আমি কল প্রথম কথা যে আমি কল পোষা দিই না, পোষা দেবো এই 1 লাখের এই গরুর 1 লাখ দাম হলে 1 লাখ 15, আমি 1 লাখ 20 ধরে পোষা দেবো, দিইনি করলে সরাসরি আসবেন 15,000 20,000 কম পাবেন, গাই গরু হোক আর ষাঁড় গরু হোক সরাসরি।
আচ্ছা জি, এক কথা সরাসরি সরজমিনে।
এই পোষা দিই, এর আগে দিছি, এই 5,000 কম দেয় দিক, এখন পোষা দিছি 5,000 কম দিলে মানিয়ে নিতে হচ্ছে, ঠিক আছে। আর গরু তো ছোটো বড়ো হবে, এই জন্য আমি পোষা দেওয়া বাদ দিছি। আপনারা পোষা দিয়েও থাকলে 5,000 কম দেন, যদি গরু পছন্দ থাকে গরু ঘুরিয়ে দেন না, আমার কথা।
আচ্ছা আচ্ছা
এই জন্য পোষা দেওয়া বাদ, ঠিক আছে। দর্শকে বললে সরাসরি চলে আসবেন, সরাসরি আসলে যাচাই বাছাই করে নিতে পারবেন, আমার বাসায় থাকি দেখেই শুনে নিতে পারবেন, খামার আছে।
আচ্ছা
আর কোনো জায়গায় 10টা টাকা বায়না দেবেন না, বায়না দেবেনই না, দেবেনই না।
আচ্ছা, স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে ওটা তো আপনার নাম্বার ভাই, এই নাম্বারে যোগাযোগ করলেই দর্শক গরু পাবে।
হ্যাঁ আসুন, এই নম্বরটা, এই পাবে। হ্যাঁ
আচ্ছা তো মিলন ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন।
সবাইকে ঈদ মোবারক থাকলো, সব আমার যারা ঈদ মোবারক সবার জন্যে।
হ্যাঁ অগ্রিম ঈদ মোবারক আর আম লিচু খাওয়ার দাওয়াত
হ্যাঁ আম লিচু তো আছে, এখনো আছে, আগেও বলেছি, এখনো আম আছে, আমার কাছে আসলে আম পাবেই।
যতদিন থাকবে, যতদিন থাকবে ততদিন।
হ্যাঁ যতদিন আম থাকে পাবেই, গরু নিলেও পাবে, না নিলেও পাবে।
আচ্ছা আচ্ছা মিলন ভাই অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।